মা গো, আল্লাহর কাছে একটু সাহায্য করো না মা, 2 দিন পরে তো ঈদ, আমরা একটু সেমাই খামু।
আচ্ছা দাঁড়ান, আমার কাছে না 50 টাকা ছাড়া আর কোনো টাকা নাই। আপনি একটা কাজ করেন, এই টাকাটাই রাখেন।
মা, 50 টাকা দিলা, আল্লাহ তোমারে ভালো করুক। মা, একটা কথা কমো, আমারে পুরান দুইটা কাপড় দিবা মা? আমার একটা মেয়ে আছে মা, সামনে তো ঈদ, কোনো কাপড় চোপড় দিতে পারি না।
আচ্ছা সমস্যা নাই, পুরান জামার সাথে আমি নতুন জামাও কিনে দিব। কিন্তু আপনি ভিক্ষা করছেন, আপনার কি ছেলে সন্তান বা স্বামী নেই?
মা গো, বহু আগে আমার স্বামী মইরা গেছে, আর আমার একটা ছেলে ছিল, ঈদের ভিতরে নতুন কাপড় দিতে পারিনি তো, এর লেগে পোলাটা জানি কোন দিকে হারায় গেছে, আর খুঁজে পাই নাই। মা জানো।
মা, তুমি এই জায়গায় দাঁড়ায় আছো, তাড়াতাড়ি চলো, ইফতারের সময় হইতাছে।
আরে দোলা, তুই এখানে? আর তুই ওনাকে মা বলে ডাকছিস, তোর কি মা হয় নাকি?
হ্যাঁ ম্যাডাম, উনি আমার মা।
আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু পরে শুনতেছি। তুই একটা কাজ কর, তোর মাকে নিয়ে আমার বাড়িতে চল।
না ম্যাডাম, আজকে যাবো না, অন্য একদিন যাবো।
অন্যদিন না, তুই আজকেই যাবি। চল, চলেন আপনি।
মা, তোর ম্যাডামের কত বড় বাড়ি, এত বড় বাড়ি আমি জীবনও দেই নাই। আর দেখ কি সুন্দর সোফা, তুলতুল করে।
মা, খেয়া, তোমরা আমার বাসায়? এটা কি করে সম্ভব? আমি তোমারে কত খুঁজছি মা, আমারে তুমি মাফ করে দিও মা। আমি আসলে বাড়ি থেকে চলে আইছি শুধু প্রতিষ্ঠিত হওয়ার জন্য, বড় হওয়ার জন্য। মা, আমি তোমার সন্তান, আমার দায়িত্ব ছিল পরিবারের হাল ধরা, কিন্তু আমি তা পারতেছিলাম না। তাই তোমার সাথে খারাপ ব্যবহার করে মা আমি শহরে চলে আইছি প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আমি কত কষ্ট করছি জানো মা, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি পরিশ্রম করে গেছি শুধু প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আমার আর ওই কষ্ট সহ্য হইতেছিল না মা, গরিবের কষ্ট, অভাব, অভাব। তাই আমি তোমার সাথে খারাপ ব্যবহার করে আমি শহরে চলে আইছি মা। মা, আমি প্রতিষ্ঠিত হওয়ার পরে আমি তোমারে অনেক খুঁজছি, আমি গ্রামে গেছি, কিন্তু আমি তোমারে পাই নাই মা। আজকে আমার লাখ লাখ কোটি কোটি টাকা মা, শুধু তোমাদেরই অপূর্ণতা মা। বিশ্বাস করো মা, আমি যেখানেই যাই শুধু তোমাদেরকে খুঁজি মা, বিশ্বাস করো মা।
বাজান, তুই কত বড় হয়ে গেছস, আর কত টাকা পয়সার মালিক হয়েছিস তুই, এটাই তো আমার শান্তি বাবা, আর কি চাই কো? এই যে তোর ছোট বোনটারে কি করবো বাবা কো, ভিক্ষা করে লেখাপড়া শিখাই, ও যদি তোর মতো মানুষ হইতে পারে তাহলে আমার আর কোনো দুঃখ নাই বাজান, কোনো দুঃখ নাই।
ও ভাইজান, মা সারাদিন ভিক্ষা কইরা বাড়িতে যায়, খালি এক বেলা ভাত খায়, আর সারাক্ষণ খালি তোমার কথা মনে করে কান্না করে।
কি ব্যাপার, তার মানে ওনারা তোমার মা বোন? জানো ওনাদের আমি কোথায় খুঁজে পেয়েছি? ওনারা রাস্তায় ভিক্ষা করতেছিল।
ভাই, সব দোষ আমার, আমার জন্যই আমার মা বোন রাস্তায় ভিক্ষা করে। মা, বিশ্বাস করো মা, আমি এই যে এত বড় হয়েছি, আমি সব ঈদে তোমাদের জন্য জামা কাপড় কিনে রাখি। ভাই আমাকে জিজ্ঞেস করেছিল এই জামা কাপড় আমি কেন কিনি, আমি বলেছিলাম একদিন তুমি বুঝতে পারবে। আর আমার বিশ্বাস ছিল আমি তোমাদেরকে খুঁজে পাবো মা। আমার এত টাকা পয়সা, এই টাকা পয়সা নিয়ে আমি কি করব? একটা টাকাও তো তোমাদের কাজে আসেনি মা, সব দোষ আমার। আমাকে তুমি মাফ করে দাও মা, আমাকে তুমি মাফ করে দাও।
মা, তোর ভাইজানে তোর লেগেছে কত কাপড় চোপড় কিনে রাখছে, তুই পয়রা শেষ করতে পারবি না। কিরে বাজান, হাসানা?
মা, শুধু জামা কাপড় না মা, আজকের পর থেকে তোমাদের আর কোনো কষ্ট হবে না মা। তোমাদের যখন যা লাগে সবকিছু আমি দেবো মা। তিল তিল করে এই সম্পদ আমি গড়েছি মা। আল্লাহর কাছে শুধু বলতাম কবে আমার মা বোনকে ফিরে পাবো। মা, এই সবকিছু তোমাদেরই মা।
জানেন মা, আপনার ছেলে দিনরাত আপনার জন্য কান্না করছে আর আমাকে বারবার জিজ্ঞাসা করতো, মাহি আমার আমার পরিবারকে আমি কবে খুঁজে পাবো, আমার মাকে, আমার বোনকে। আমি শুধু দেখছি আপনার ছেলে আপনাদের জন্য কতটা কষ্ট পাইছে। আমি বিয়ের পর এই সংসারে কোনো অভাব দেখিনি। আমার বাবা মা ছোটবেলায় মারা গেছে। আমি ভাবছি বিয়ের পর আমার শ্বশুর শাশুড়ি তারাই আমার মা বাবা হবে, কিন্তু এখানে এসে দেখি ও নিজে ওর পরিবার হারিয়ে বসে আছে। এখন থেকে আমাদের আর কোনো কষ্ট হবে না। আমি আমার মাকে পেয়ে গেছি, সাথে ছোট্ট একটা বোনকেও। এখন থেকে আপনারা আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ মা, আজকে থেকে আর তোমাদের কষ্ট করতে হবে না, ভিক্ষা করতে হবে না। আজকে থেকে এই রাজকীয় ফ্যামিলিতে তোমরা থাকবে, আমাদের একটা সুখের সংসার হবে। আর মাহি, তুমি যেদিন থেকে আমার জীবনে এসেছো সেদিন থেকে তুমি আমার জীবনে লাকি হয়ে এসেছো। আমার যত দুঃখ কষ্ট সব দূর করার চেষ্টা করেছো। আজকে তোমার জন্যই আমি আমার মা বোনকে পেলাম। Thank you, thank you so much.
আয় বাবা, আমার বুকে।